কোথায় রে আমার বাবা? এ খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, কোথায় দেখি, এখানে আছে কিনা, এখানে আছে কিনা, এখানে নেই, এখানে আছে কিনা, এখানে আছে কিনা, না তো কোথায় খুঁজে পাচ্ছি না। শুধু পা দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে। এই তো, এ খুঁজে পাইছি, খুঁজে পাইছি, এ খুঁজে পাইছি। আবার কোথায় গেল, আবার কোথায় গেল, খুঁজে পাই না, খুঁজে পাই না। কে এমন মানুষ যে লুকায় আবার সংবাদ দেয়? এই লোক বলে লুকায়, লুকায় আবার আমাদের সংবাদও দেয় এখানে। এই ধরো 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 ধরো, এ ধরো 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 ধরো, কোথায় কোথায় কোথায়, এ কোথায় কোথায় কোথায়?